আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। মুক্তিযোদ্ধাদের জন্য একটি চমৎকার সুখবর হলো, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসে সম্মানী ভাতা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের জন্য দুই লক্ষ একান্ন হাজার সাতশত উনআশি জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ তিনশত বিরানব্বই কোটি পাঁচ লক্ষ উনিশ হাজার তেরো টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। উক্ত আর্থিক মঞ্জুরিটি চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট হতে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা কার্যক্রমের অধীন নগদ সামাজিক সহায়তা সুবিধাদি হিসেবে কল্যাণ অনুদান খাত হতে বরাদ্দকৃত চার হাজার সাতশত আঠাশ কোটি লক্ষ টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ নিম্ন সারণীতে বর্ণিত দুই লক্ষ একান্ন হাজার সাতশত উনআশি জন উপকারভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্ত অনুসারে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ সর্বমোট তিনশত বিরানব্বই কোটি পাঁচ লক্ষ উনিশ হাজার তেরো টাকা ছাড় আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হলো। নিম্ন সারণীতে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধাদের আর্থিক মঞ্জুরির পরিমাণ দেওয়া হয়েছে। উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তারা মাসিক সম্মানী ভাতা বাবদ বিশ হাজার টাকা করে প্রাপ্য হবেন। অন্যদিকে ভাতাভোগীদের মধ্যে যে সকল মৃত মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ রয়েছেন তারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশের অনুচ্ছেদ আট অনুসারে বিশ হাজার টাকা করে প্রাপ্য হবেন। তবে যে সকল মুক্তিযোদ্ধাগণ ব্যাংক কর্তৃক ঋণ নিয়েছেন তাদের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে রাখা হবে এবং বাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। অতি শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জিটিপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে উক্ত টাকা জমা হবে এবং এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।